কি গো, টিফিন রেডি?
হ্যাঁ হ্যাঁ, তুমি একটু দাঁড়াও, আমি এক্ষুনি বেড়ে দিচ্ছি, এক সেকেন্ড।
তুমি রান্নাটা করে নাও, আমি বেড়ে খেয়ে নিচ্ছি।
কি গো বৌমা, আমার ছেলে যে একা একা খাবার বেড়ে নিচ্ছে তুমি দেখতে পাচ্ছ না? আগে ওকে বেড়ে দিয়ে তারপর তো কাজটা করতে পারো। আমার সময় বর যতক্ষণ না খেত খাবার হাতে নিয়ে দাঁড়িয়ে থাকতাম।
মা, তুমি দাঁড়িয়ে থাকতে, কারণ কাজের জায়গায় সময়ে পৌঁছানোর কোনো ব্যাপার ছিল না তোমার। ওকে সংসারটা গুছিয়ে সবকিছু সামলে রেখে আবার সময়ের মধ্যে অফিসে পৌঁছাতে হবে। তাই ওকে বললাম যে তোমার কাজগুলো গুছিয়ে নাও, আমি নিজে বেড়ে খেয়ে নিচ্ছি, যাতে একসাথে দুজনে মিলে অফিসে বেরিয়ে যেতে পারি। কি গো, তাড়াতাড়ি চলো।
কি রে, তুই এত তাড়াতাড়ি কোথায় বের হচ্ছিস?
মা, ওর আধ ঘন্টা আগে অফিস তো, তাই আমাকে ও ড্রপ করে রেখে অফিসে যাবো।
কেন, ও কি বাসে যেতে পারে না?
বাড়ির গাড়ি থাকতে ও কেন বাসে যাবে? আমি ওকে অফিসে পৌঁছে দিয়ে আমি অফিসে যাবো, এটা আমার দায়িত্ব। চলো আমরা বেরোই, লেট হচ্ছে। মা, খাবার বারো, খিদে পেয়েছে।
হ্যাঁ বাড়ছি, নে বাবা খেয়ে নে।
মা, রোশনারার খাবার কোথায়?
কেন আমি ওর খাবার কেন বানাতে যাব?
তুমি আমার জন্য বানিয়েছো, ও তো কাজ করে ফিরেছে, এ খাবার আমি খেতে পারবো না, এটা তুমি কি করে পারলে?
আমি আমার নিজের ছেলের জন্য বানিয়েছি, ওর জন্য কেন বানাবো?
এটা যদি তোমার নিজের মেয়ে হতো তাহলে কি তুমি পারতে? তুমি আমাকে খাবার দিতে আর পাশে তোমার মেয়ে দেখতে, এটা কি ঠিক হতো? ও সারাদিন না খেয়ে আছে, অফিস থেকে ফিরলো, এটা তুমি দেখলে, তারপরে কি করে পারলে এটা করতে? আমি তোমার জন্য খাবার বানিয়ে দিচ্ছি, এরপর থেকে আর আমার জন্য খাবার বানাবে না মা, যদি বানাও তাহলে দুজনের জন্যই বানিও।
আলহামদুলিল্লাহ, মা এখন অনেকটাই ভালো আছে।
কি গো, সারা রাত ধরে তো মায়ের সেবা করলে, এবারে তুমি ওঠো, মা তো এখন সুস্থ আছে, রেস্ট না নিলে তোমার শরীর খারাপ করে যাবে।
আমি বসছি। কি গো,
এই নাও গরম চা, একটু আদা চা খাও, মাথা ব্যথা সেরে যাবে।
কি গো, আমার ছেলে চা করে আনছে, অফিস থেকে এসে তুমি কোথায় চা করে আনবে তা না।
ও ভোরবেলা উঠে সবার জন্য রান্না করে অফিসে গেছে, আর অফিসে সারাদিন কাজের চাপ, এখন ফিরে মাথা ব্যথা করছে, আর সেই জন্য আমি একটু চা বানিয়ে, যদি একটু চা বানিয়ে খাওয়াই কি এমন অন্যায় হয়ে যাবে?
কেন আমি এনেছি? তোমরা
তোমরাই বলো না, বৌমা কোনোদিন মেয়ে হয়ে উঠতে পারে না। তুমি কি করেছো? তুমি কোনোদিন মা হয়ে ওঠার চেষ্টা করেছো? মায়ের মতো কোনো একটাও কাজ করেছো? কোনো মা যদি দেখে যে তার ছেলে বা মেয়ের কাছ থেকে ফিরে মাথা ব্যথা করছে, সে তো নিজেই চা বানিয়ে দেয়। কোনোদিনও পারে এরকম ভাবে শোনাতে? ও সবটুকু দিয়ে চেষ্টা করছে, তারপরেও তোমার মন জয় করে উঠতে পারছে না। কি গো, তুমি চাটা খেয়ে নাও, মাথা ব্যথা সেরে যাবে।
পরের বাড়ির মেয়ে সারা জীবন পর হয়েই থেকে যায়।